হ্যালো বন্ধুরা, আজ আমরা তৈরি করে নেব দারুণ স্বাদের একটা biscuit recipe. একদম কম সময়ের মধ্যে যদি বিস্কুট বানাতে চান তাহলে পারফেক্ট একটা রেসিপি। একদম অল্প উপকরণে কম সময়ে বানাতে পারবেন। কিভাবে বানিয়েছি অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার পর লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটু বেশি জল। তারপর 1/3 কাপ দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে বাটার বা ঘি মেল্ট করে দিতে পারেন। এখন আমি কিছু ড্রাই ফ্রুট কেটে দিয়ে দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ড্রাই ফ্রুট কেটে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল। এই সাদা তিলটা দিলে বিস্কুটগুলো খেতে খুবই ভালো লাগে। 1 চামচ দিয়ে দিলাম নারিকেল কুড়া আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন ভালো করে একটু সময় মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সুজি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুনের থেকেও একটু কম দিয়ে দিলাম বেকিং সোডা। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। এখন আমি চায়ের কাপ মেপে প্রথমে 1 কাপ আটা দিয়ে দিলাম, আরও 1 কাপ আটা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে 2 কাপ আটা দিয়ে প্রথমে মিশিয়ে নেবেন। তারপর প্রয়োজন বুঝে অল্প অল্প করে আটা দিয়ে মাখতে হবে। একদম অল্প অল্প করে আটাটা দিয়ে মাখবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ডোটা সেট করতে পারবেন। আবারও 1 কাপ আটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আপনারা অল্প অল্প আটা দিয়ে ডোটা সেট করবেন, তাহলে দেখবেন ডোটা খুবই সুন্দরভাবে তৈরি হবে। আর এই বিস্কুটের ডোটা একটু টাইট করে তৈরি করবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো খুব খাস্তা তৈরি হবে। আবারও হাফ কাপ আটা দিয়ে দিলাম। আর এখন চামচ দিয়ে ভালো করে মাখা যাবে না, তাই আমি চামচটা রেখে দিয়ে হাত দিয়ে ভালো করে এইভাবে ডলে ডলে মেখে নেব। প্রয়োজন হলে আরও অল্প একটু আটা অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, ভালো করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোটা থেকে দুটো লেচি কেটে নিলাম আর এইরকম লম্বা রোলের মতো করে বানিয়ে নিয়েছি। এখন এই লম্বা রোলগুলো আমি একটা প্লেটে করে ফ্রিজের মধ্যে রেখে দেব প্রায় আধ ঘন্টার জন্য। প্রায় আধ ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ভালো করে কিন্তু ডোটা সেট হয়ে গেছে আর একটু টাইটও হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। এইভাবে ফ্রিজে রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে কেটে নেওয়া যাবে আর বিস্কুটগুলোর শেপও কিন্তু খুব সুন্দর আসবে। আপনারা এইভাবে আটা দিয়ে বিস্কুট তৈরি করে 1 মাস পর্যন্ত কিন্তু স্টোর করে রাখতে পারবেন। চায়ের সঙ্গে বা এমনিতেই খেতে কিন্তু অসাধারণ হয়। এখন মাঝখানে আমি অল্প একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। যেমন আপনাদের কাছে কাজু বাদাম, বাদাম বা আমন্ড বাদাম থাকলেও কেটে দিয়ে দিতে পারেন। আমি এখানে কিছু আমন্ড বাদাম এরকমভাবে কেটে দিয়ে দিলাম। সবগুলো বিস্কুট আমার তৈরি করা হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলো ভেজে নেব।
আর দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার এই কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি একটু পরে বড় একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নেব, কারণ আমি সবগুলো বিস্কুট একসঙ্গে ভাজতে পারবো না, তাই আমি একটা বড় কড়াইয়ের মধ্যে এই তেলটা নিয়ে নেব। আর আপনারা তেলটা যখন ভালো করে গরম হবে তখনই বিস্কুটগুলো দেবেন। তো দেখুন বন্ধুরা, বড় একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এখন কিন্তু অনেকগুলি বিস্কুট একসঙ্গে ভাজা যাচ্ছে। কিছুক্ষণ পর উল্টিয়ে দিলাম, যখনই একটা পিঠ হালকা কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিয়েছি। আর দেখুন অপর পিঠটিও হালকা একটু কালার চলে এসেছে, আবারও উল্টিয়ে দিলাম। এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এখন তেল ছেঁকে তুলে নিলাম। বাকি বিস্কুটগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি বিস্কুটগুলো আমি দিয়ে দিলাম, আবারও এরকমভাবে ভেজে নেব। আমার এই বিস্কুটগুলো ভাজতে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে। আর অবশ্যই আপনারা যখন বিস্কুটগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো খুব মুচমুচে তৈরি হবে আর কালারটাও সুন্দর আসবে। তো বন্ধুরা, আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।